এখন দেখছি বাড়িতে কেউ নেই, এই ফাঁকে চাল কুমড়োগুলো সব চুরি করে নিয়ে যাব। এত চাল কুমড়ো হয়েছে, একটাও দেয় না, মানে এত হিংসুটে। কত চাল কুমড়ো, কত বড়, একবার দেওয়ার নাম করে না। এটা আজকে চুরি করেই ছাড়বো। দেখি আর ওদিকে কি আছে, দেখি। শালা, কত বড় চাল কুমড়ো, এটাও চুরি করে নিয়ে যাব। কিচ্ছু রাখবো না আজকে রে, বুঝতেই পারবে না। হুম, দাঁড়া, আজকে তো দেখাচ্ছি মজা। একা একা খাবা তো। হ্যাঁ, দেখি এদিকে কি আছে দেখি। ওরে বাবা রে, কত বড় চাল কুমড়ো, এটাকে নিতেই হবে। আমি এটা কাড়ে করে নিয়ে চলে যাব। এটাকে নিয়ে আমি আজকে রে চাল কুমড়ো বড়ি দেবো। ওরে বাবা, এখানেও একটা দেখছি, কত চাল কুমড়ো হয়েছে রে বাবা রে বাপ। তো আজকে রে আমি নিয়েই ছাড়বো, মানে ওর ছাঁট ফাঁকা করেই দেব। এক তো হিংসুটে যে একা একা খাওয়া বার করে দিচ্ছে। দেখি এদিকে কি আছে দেখি একটু। ওরে বাপরে বাপ, পুঁই শাক, পুঁই শাক, ওরে বাবা, এটাকেও নিয়ে যাবো। লক লক করছে, দেখে মনে হচ্ছে কাঁচাই খাই, কাঁচা, এই কাঁচা, এ তো খাওয়া যাচ্ছে না, গন্ধ। এক কাজ করি, সবগুলোকে নিয়ে যাবো। ওরে বাবারে বাপ রে বাপ, কি দেখতে, দেখলে মনে হচ্ছে যেন কাঁচাই খাই। দেখো দেখো, নিয়েই যেতেই হবে। দেখি সমস্ত চাল কুমড়োগুলো নিয়েই পালিয়ে যাবো, একটাও রাখবো না। পালাই পালাই, এখনো কেউ নেই এই ফাঁকে।